সত্যবতীর সঙ্গে নিজের পিতার বিবাহের জন্য একবার ভীষ্ম মা গঙ্গাকে আহ্বান জানিয়ে নিজের মায়ের নামে শপথ গ্রহণ করেন, আমি আজীবন হস্তিনাপুরের রাজা হয়ে নয়, দাস হয়ে নিজের জীবন কাটাবো, যাতে মাতা সত্যবতীর পুত্ররা সিংহাসনে বসতে পারে। আর কখনো নিজের পরিবার তৈরি করব না, আজীবন ব্রহ্মচর্য ধর্মই পালন করব। রাজার ভীষ্মের এই কঠিন প্রতিজ্ঞা শুনে সত্যবতীর বুক কেঁপে ওঠে। আর ঠিক এই সময়ই সেখানে এসে হাজির হন রাজা শান্তনু। তিনি ভীষ্মকে জিজ্ঞেস করেন, পুত্র, কেন এই কঠিন প্রতিজ্ঞা করলে? ভীষ্ম উত্তরে বলেন, আমি শুধু আমার পূর্বপুরুষের এই রাজ্যকে সুরক্ষিত করলাম, আর এটাই তো একজন যুবরাজের কর্তব্য। ভীষ্মের এই আত্মবলিদানের জন্য শান্তনু তাকে কিছু চাইতে বললেন। তখন ভীষ্ম বলে, আমাকে এটুকু আশীর্বাদ করুন যে যতক্ষণ না হস্তিনাপুরের সিংহাসনে ধর্ম আর সামর্থ্য এক না হয়ে যায়, আমার যেন মৃত্যু না হয়। তখন শান্তনু ভীষ্মকে ইচ্ছা মৃত্যুর বরদান করে বললেন, তোমার অনিচ্ছায় যমও তোমাকে ছুতে পারবে না। যেই সময়ে যেই স্থানে তুমি মৃত্যু চাইবে তখনই তোমার মৃত্যু হতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না।